জীবন বাজি রেখে লড়েছেন সীমান্তে। অপারেশন সিঁদুরের সেই বীর যোদ্ধা শুভজিৎ রায় এবার ফিরেছেন নিজের মাটিতে, মুর্শিদাবাদে। জেলা প্রশাসনের তরফে জানানো হল শ্রদ্ধা, সম্মান আর কৃতজ্ঞতা। কাশ্মীরের পহেলগামের জঙ্গি হামলার পর যিনি ছিলেন পাকিস্তান ঘাঁটিতে পাল্টা আঘাত হানার সাহসী বাহিনীর অংশ। এই সাহস, এই আত্মত্যাগ, এ শুধু একজন জওয়ানের গল্প নয়, এ বাংলার বুকে গর্বের ইতিহাস।
আমার খুবই ভালো লাগছে। অ্যাজ আ ওয়াইফ আমার প্রচণ্ড প্রাউড ফিল হচ্ছে। সেদিন খুব প্রচণ্ড ভয়ও পেয়ে গেছিলাম, কেন লাইফের ব্যাপার ছিল, কিন্তু ও প্রচণ্ড শক্ত ছিল, বলছে ভয়ের কিছু নেই, যা হবে হবে, এটার জন্য আমি এখানে এসেছি, তার জন্য ভয়ের কিছু নেই, ভগবান আছে। আর আজকে যখন স্টার্ট হয়েছে তখন শেষ তো হবেই।
আমরাও তো চাই পাকিস্তানকে এভাবে জবাব দিক, তাই না?
হ্যাঁ, কিন্তু অ্যাজ আ ফ্যামিলি আমাদের তো একটু নার্ভাস ফিল হবেই, কিন্তু ও প্রচণ্ড স্ট্রং, ও ভাঙতে দেয়নি কি don't worry, যা হবে হবে, যা হবে হবে, অত ভেবে লাভ নেই, তুমি শক্ত থেকো তাহলেই হবে।
মানে আপনার তরফ থেকে তো একটা সাহস জোগানোর ব্যাপার থাকে।
হ্যাঁ, স্ট্রং তো অবশ্যই থাকতে হবে, নাহলে আমরা উইক হলে তো ওই উইক হয়ে যাবে।
না, আপনাদের
जम्मू वगैरह जाना
হ্যাঁ
তরফ থেকে তো একটা মানসিক
था हमारा,
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে থাকে, সেটা তো আপনারা সাপোর্ট করেন আর কি।
একদম একদম।
क्या करना है, तो हमारा भी बड़ा अफसर आया था, दिल्ली से आया था, तो दिल्ली से
মানে কিভাবে আপনি কতটা এইভাবে সাপোর্ট করতে ইয়ে করেছেন?
মেনলি যখন স্টার্ট হয়েছিল সিঁদুর অপারেশন 7 তারিখে স্টার্ট হয়েছিল, তখন থেকে ও বলছিল হয়তো ফোন কন্ট্যাক্ট বেশি হবে না, তো ভয় কিছু নেই, তুমি যেমনি আমি টাইম পাবো বা কিছু চান্স পাবো আমি কন্ট্যাক্ট করব।
आने के बाद हम लोगों को देखा देख के हमारा कार्रवाई देखा कितना टाइम के अंदर चेक करना चाहते हैं क्या, तो उसी हिसाब से कार्रवाई किया। साहब ने बहुत अच्छा रिप्लाई दिया, बहुत अच्छा है चेक दिया।
তো হট করে 8 তারিখেও নেটওয়ার্ক ডাউন হয়ে গেল, মানে আমি বুঝতে পেরে গেছি কিছু প্রবলেম স্টার্ট হচ্ছে।
चेक करने के बाद दोबारा भी दिया। ये सिर्फ तैयारी की बात होती है, उसके बाद फिर भी साहब ने बोल के गया कि देखना आज या कल रात के अंदर कुछ होगा, उसी हिसाब से फिर हमने भी तैयारी कर लिया।
আমরা নিউজ ওপেন করলাম, তো নিউজে আমরা সবই দেখতে পাচ্ছি স্টার্ট হয়ে গেছে। তো খুবই কম কন্ট্যাক্ট হয়েছে মিডিলে, মাঝে মধ্যে খুব কম চান্স পেয়েছে, কিন্তু হ্যাঁ এইটুকু খবর পাচ্ছিলাম কি না ভালো আছে, এতে আমরা স্যাটিসফাইড ছিলাম।
रात को कमांडर साहब का ऑर्डर आया, इस जगह पे फायर करना है, तैयार हो जाओ, जैसे ही 5 मिनट के अंदर फायर करो।
দিয়ে যখন থামলো, সিজ ফায়ার হলো, তখন একটু নাই স্যাটিসফ্যাকশন হলো। কিন্তু হ্যাঁ আমরা কেউ উইক হয়নি, ও ফুল ফ্যামিলি ফুল সাপোর্টেড ছিলাম কি না।
रेडी हो गए। रेडी होने के बाद 5 मिनट के अंदर हम फायर किए, 12 बम फायर किए,
প্রচণ্ড
जगह दूसरी जगह गए, दूसरी जगह जाने के बाद दूसरी फायर किए, दूसरा जगह जब गए ना तो उधर देखा कि उधर ऊपर से गोली चल रहा था, ऊपर अपनी जो फ्रंट लाइन और उनका जो अपना पार्टिसिपेंट वगैरह दोनों आपस में फायर कर रहा था।
খুবই টেনশন, মানে আমরা ও মানে অ্যাকচুয়ালি হিন্ট, প্রপার হিন্ট তো দিবে না কেন, যতই হোক সবাই ঘাবড়িয়ে যাবে, কিন্তু ও বলছিল স্ট্রং থাকবা, ভয়ের কিছু নেই, আমরা সবাই একসাথে আছি, কোনো ব্যাপার নেই, যেটা হবে হবে, এর জন্যই আমি বিএসএফ এসেছি। তো রিয়া রয়।
हमारा पार्टी भी कर रहा था, वो भी कर रहा था। हम जहाँ से फायर करेंगे ना उस जगह
কতদিন পরে আপনার সঙ্গে ফোনে যোগাযোগ হয়েছে?
ফোনে যোগাযোগ হচ্ছিল, হয়তো কিছু সেকেন্ডের জন্য কথা বললো, ফোন নিয়ে নিল, এরকম টাইপের।
पे हम जो हमारा जो हथियार है उसको ले चलने के लिए जगह चाहिए, हमारा जगह चाहिए, मैं ले करूँगा, डाटा डीटी लगाऊंगा, उसके बाद होगा।
আজকে প্রশাসন আপনার স্বামীকে একটা মানে সম্বর্ধনা দিল, আপনি গর্বিত হিসেবে?
तो वो मेरे को शायद मौका नहीं मिला, मौका नहीं मिला तो साहब बोला कि आधा घंटा वेट कर लो, कि थोड़ा सा भी कम हो जाए, 2 मिनट के लिए कम हो जाए तो ले करके फायर कर देना, तो उधर से नजदीक होगा हो जाएगा।
প্রচন্ড, মানে আমি ভাবতে পারিনি। ও আমাকে বলছিল এরকম হবে হবে, তো আমি কি হবে হয়তো, আমি কি, কিন্তু কালকে যখন বললো কি না সত্যি ডেকেছে, আমার খুবই ভালো লেগেছে, আমি খুবই এক্সাইটেড ছিলাম দেখার
तो हुआ नहीं। तो हम क्या है कि उसी जगह से जहाँ तक पहुंचे दूसरा जगह को
একটা তো
জন্য।
लास्ट पॉइंट का जो पॉइंट है वहाँ से लास्ट पॉइंट
রিস্ক থেকেই যায় এরকম যুদ্ধে, আপনি তো আবার ফের পাঠাবেন, মানে আগ্রহী তো?
প্রচন্ড রিস্ক থাকে।
पे जाने के बाद उधर से फायर किया, तो बाद में सुबह
হ্যাঁ, অ্যাকচুয়ালি জেনেই তো আমরা আগে বেড়েছি। ও বিএসএফ সবকিছু জেনে এক্সপেক্ট করে আমি ওর সাথেই আগে লাইফে আছি, আমি ওকে ফুল সাপোর্ট করবো আগের জন্য।
হচ্ছে সেদিন সাম্বা সেক্টরে ফায়ার হচ্ছিল। ফায়ারের পরে আমরা যখন মানে যতবার ফায়ার হয় সেখানে অপোজিট ফায়ার করে আমাদের উপর, তারপর আমরা রিপ্লাই দিই, কারণ আমরা চাই না কোনো দেশের সঙ্গে কোনো কিছু হোক, কারোর সঙ্গে ঝামেলা হোক। কিন্তু সেই রাতে পেহেলগাম অ্যাটাক যখন হয়েছিল তারপর থেকে আমরা বুঝতে পেরেছিলাম কিছু একটা হবে। আমাদের অফিসার বাগেরা যারা ছিল তারা বলেছিল যে তোমরা রেডি থাকো, তোমরা সেই হিসাবে থাকো। তো সেই হিসাবে আমরা রেডি ছিলাম। আমাদের যত হাতিয়ার আছে, অ্যামুনেশন আছে নিয়ে গাড়িতে লোড করে একদম ওকে। তো আমরা টোটাল 8 থেকে 10 জন ছিলাম, 8 থেকে 10 জন ছিলাম। তো আমরা ডেলি প্র্যাকটিস করতাম। করতে করতে সেদিনকার রাতের বেলায়, যেই রাতে ঘটনাটা হয়েছিল 8 তারিখ আর 9 তারিখ, 8 9, 8 তারিখ আর 9 তারিখ, সেই রাতের মধ্যে আমাদেরকে ফোন করে অফিসার আমাদের যে ছিল কমান্ড্যান্ট অফিসার, তিনি বলেন যে এই জায়গায় পাকিস্তান এই পোস্টে ফায়ার করতে হবে। তো আমরা সেই হিসাবে রেডি ছিলাম, বলো 5 মিনিটের মধ্যে করতে হবে। তো আমরা 5 মিনিটের মধ্যে যে যেমন অবস্থায় ছিলাম সেই অবস্থায় মোটর আমাদের লে ছিল অলরেডি, সব কিছু ওকে ছিল। আমরা গিয়ে ফায়ার করি ওখান থেকে, সেই জায়গা আমরা ছাড়ি। সেই জায়গা ছাড়ার পর অন্য জায়গায় যাই, সেখান থেকেও আমরা ফায়ার করি, মিনিমাম 12 বোম ফায়ার করি। সেখান থেকে ছাড়ি জায়গা, অন্য জায়গায় গেলাম। সেখানে গিয়ে যখন ফায়ার করি তখন মাথার উপর দিয়ে আমাদের পুরো কন্টিনিউ ডাইরেক্ট ফায়ার চলছিল, ছোটো হাতিয়ারগুলোর যেগুলো বড় ইয়ে আছে, ডাইরেক্ট ফায়ার চলছিল আমাদের।
ও প্রান্ত থেকে, ও প্রান্ত থেকে।
হ্যাঁ, ও প্রান্ত থেকে চলছিল, আমাদের থেকেও চলছিল, ওদের কাছ থেকেও চলছিল, আমরা দেখতে পাচ্ছি।
হুম।
কারণ ট্রেসার বগেরা ছিল, রেড কালারের হতায় মানে হয়, তো এগুলো চলছিল। তো সেই জায়গা থেকে আমরা আধা ঘন্টা ওয়েট করলাম, যখন ফায়ারটা থামলো না, কিন্তু তখন আমাদেরকে সাহেব বললো জায়গাটা ছেড়ে আর একটা লাস্ট লোকেশন যেটা আছে সেখানে যাও, সেখান থেকেও যেখান থেকে ফায়ার আসছে সেই আমরা দিয়ে দিচ্ছি, ডাটা ডিগ্রি দিয়ে দিচ্ছি, সেখানে ফায়ার করো। সে ডাটা ডিগ্রি আমাদেরকে দেয়, দেওয়ার পর আমরা ফায়ার করি। তো সেখানে পরে সকালে জানতে পারা যায় সেখানে 7-8 জন মিলিটিয়ান্স বগেরা ছিল, তাদেরকে যারা সাপোর্ট করছিল মারা যায়। তারপরে সেখানকার যত পাকিস্তান রেঞ্জার বগেরা ছিল তারাও সেখান থেকে চলে যায়, দৌড়িয়ে ঘাঁটি ছেড়ে চলে যায়, পুরো একদম পোস্ট ছেড়ে চলে যায়।
ঘাঁটি ছেড়ে চলে যায়।
তা আমি এসছি 20 ডেজ হলো ছুটিতে, তো ছুটির আগে পর্যন্ত তারা এখন পর্যন্ত রিটার্ন আসেনি এখনও।
মানে ওই ইয়েতে।
হ্যাঁ, পাকিস্তান পোস্টে ইয়া সেখানকার যারা আছে তারা আর আসেনি। তো আমি ছিলাম হচ্ছে সাম্বাতে ছিলাম, জম্মুর আন্ডারে পড়ে, আইনগর সেক্টর, সেখানে ছিলাম।
আপনি কোথায় ছিলেন ডিউটি? ওইখানে ক্ষয়ক্ষতি কাদের বেশি হয়েছে বলে মনে হয়?
ক্ষয়ক্ষতি ওদেরই হয়েছে, আমাদের তো কিছুই হয়নি। কারণ আমাদের তো ওরা যেগুলো ফায়ার করেছে সেগুলো সব গাছে লাগছে, না হলে কারণ আমাদের ডিফেন্স বানানো আছে সামনে, ডবল ডিফেন্স বানানো আছে, টোটাল 3টে লাইন বানানো আছে। মানে আমাদের কমান্ডেন্ট স্যার এত সুন্দর করে সেই জিনিসটা জায়গাটাকে করেছে, মানে এত সাফ সাফাই সব কিছু করে আমাদের সেফটির জন্য খুব ভালো করে রেখেছে, ডিফেন্স বানানো আছে।
আজকে ডিএম স্যার কি?
ডেকেছিলেন কেন?
ডিএম সাহেব ডেকেছিল এই কারণে যে ডিএম সাহেবকে আমাদের কমান্ডিং অফিসার তরফ থেকে লেটার পাঠানো হয়েছিল যে আমি সেই রাতের বেলায় আমরা ফায়ার করেছিলাম, তাতে আমাদের জখমি হয়েছে, মারা গেছে অনেকজন। সেই অনুযায়ী ডিএম স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাকে আজ ডাকা হয়েছে।
এই দেশের জন্য এত বড় একটা অপারেশন সাকসেস করার পর কেমন অনুভূতিটা?
এরকম খুবই ভালো লাগলো। অনেকজন 35 বছর 40 বছর চাকরি করে গিয়েও তারা কোনোদিন এরকম মৌকা পায় না, আমি মৌকা পেয়েছি। আর সেদিনকার তো রাতে আমি চাইছিলাম যে আর 2-3 দিন হোক, বরবাদ করবো আরও, কিন্তু মৌকা একদিনই পেয়েছি, একটা রাতেই পেয়েছি।
মানে এই মৌকাটা পাওয়ার জন্যই তো বিএসএফ যোগদান করা, তারপরে আপনি পেয়েছেন
একদম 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 খুব প্রাউড ফিল হচ্ছে আমার যে আমি এটা করতে পারলাম। আমি বহরমপুরের বাসিন্দা হয়ে সেটা আমি একটা জম্মুতে গিয়ে এরকম জায়গায় আমি ইয়ে করতে পদক্ষেপ নিলাম, ভালো ভালো লাগলো খুবই। আর চাই এরকম হোক, আমি তো চাই, কারণ হচ্ছে আমি একদম জবাব দিতে রেডি, কারণ সে যদি চোখ দেখায় তাকে তো ছাড়বো না। একদম
আজকে কেমন লাগছে ডিএম সাহেব আপনাকে সম্বর্ধনা?
এই সংবর্ধনা পেয়ে?
খুবই ভালো লাগছে। ডিএম সাহেব খুবই ভালো, খুবই ভালোভাবে কথা বললো, সব কিছু। 8, 8, 9,
আপনারা ব্যাটালিয়নে কতজন ছিলেন?
8, 9 মে।
আপনারা ব্যাটালিয়নে কতজন ছিলেন?
আমরা টোটাল যে জায়গা থেকে ফায়ার করছিলাম, আমরা টোটাল ছিলাম 8 থেকে 9 জন ছিলাম। আর আমরা 8-9 জনই করছিলাম এক জায়গা থেকে। আর বাদ বাকি যারা ডাইরেক্ট ফায়ার করছিল তারা তো আগে থেকে করছিল, ছোটো হাতিয়ারে তারা করছিল। আর আমরা 8 জন ছিলাম যেটা বড় হাতিয়ারে করছিলাম, মানে বোম যেগুলো পড়ে সেগুলো আমরা করছিলাম।